আজ আপনাদের ঘুরিয়ে আনবো কলকাতার পরেশনাথ মন্দির থেকে, যে মন্দিরটিকে কলকাতার সবচেয়ে সুন্দর মন্দির বলা চলে। দেখতে অপরূপ সুন্দর। এই মন্দিরে আপনারা কিভাবে পৌঁছাবেন, ভোগ প্রসাদের কি কি ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
এখন চলে এসেছি কলকাতার পরেশনাথের মন্দিরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর। তো আপনাদের জানিয়ে দিই কীভাবে এখানে আসতে পারবেন। তো শিয়ালদা থেকে মানিকতলাগামী যে কোনো বাসে করে আপনারা আসতে পারেন। এছাড়া কিন্তু উল্টোডাঙ্গা থেকেও আসা যায়, হাওড়া থেকেও চাইলে আসতে পারেন। তো চলুন মন্দিরের ভিতরে যাবো, মন্দিরটা আপনাদের দর্শন করাবো।
এখানে মন্দিরের বন্ধ এবং ওপেনিংয়ের টাইম লেখা রয়েছে। সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। দেন আবার বিকাল তিনটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মন্দির প্রাঙ্গণটি কিন্তু খুবই সুন্দর এবং চারিদিকে এরকম খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
এখন কিন্তু কলকাতার যে পরেশনাথের মন্দির তার ভিতরেই চলে এসেছি। আমার পিছনেই মন্দিরটা দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে। এটাকে কিন্তু কলকাতার সবচেয়ে সুন্দর মন্দির বলাও চলে। এরিয়াও বিশাল বড়, সমস্তটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন ভিতরে যাব, আগে ঠাকুর দর্শন করব, তারপর পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো।
এই মন্দিরটি আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর নির্মাণ করেছিলেন এবং এই মন্দিরটি পরেশনাথের উদ্দেশ্যেই নির্মাণ করা হয়েছিল, যিনি ছিলেন তেইশতম একজন জৈন তীর্থঙ্কর। এটি কলকাতার অন্যতম একটি জৈন মন্দির, যে মন্দিরের মন্দির প্রাঙ্গণ খুব সুন্দরভাবে বিভিন্ন রকম স্থাপত্যকলা দিয়ে সাজানো রয়েছে।
এখন যাচ্ছি মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করার জন্য। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভিতরে কিন্তু কোনো রকম ক্যামেরা, ফোন কোনো কিছু অ্যালাউ করে না, তাই আমি ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারছি না। মন্দিরের বাইরের কারুকার্য ঠিক যতটাই সুন্দর, ভিতরের কারুকার্য কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আর সেটি দেখার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। আপনারা নিজেরা এসে দর্শন করবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। মূল মন্দিরের ঠিক পাশে এইরকম বেশ বড় একটা গোলাপের বাগান রয়েছে। আর এখানে দেখুন ঠিক কত রকম সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে এবং গোলাপ বাগানের পিছনের দেয়ালে খুব সুন্দর সুন্দর পটচিত্র করা রয়েছে। এই সুন্দর মন্দিরটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসেন। মন্দিরের ঠিক পাশেই এইরকম বিভিন্ন ভবন রয়েছে। আপনারা যদি এখানে থাকতে চান তাহলে অবশ্যই মন্দির কর্তৃপক্ষের সঙ্গে এসে যোগাযোগ করতে হবে।
মন্দিরের মধ্যে এইরকম একটা পুকুর রয়েছে এবং সেই পুকুরে কিন্তু বিশাল বড় বড় সাইজের কালারিং মাছ রয়েছে এবং এগুলো দেখতে দেখুন কতটা সুন্দর। মন্দিরের মধ্যে নিত্যদিন এখন ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়নি, তবে বিশেষ বিশেষ পুজোর দিনে এখানে বাইরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখন ধীরে ধীরে সূর্যাস্ত হচ্ছে আর সূর্যের আলোয় মন্দিরের গায়ের ওপর পড়ছে, যেটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। মন্দিরের মধ্যে বসে বিশ্রাম নেওয়ার জন্য প্রচুর জায়গা করা রয়েছে। মন্দিরের ভিতরেই একটা দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন রকম পূজার সামগ্রী আরও অন্যান্য বহু জিনিস রয়েছে, সেগুলো চাইলে কিনতে পারবেন। মূল মন্দির ছাড়াও এখানে কিন্তু আরও তিনটে মন্দির রয়েছে। এর ঠিক পাশেই আরেকটি মন্দির রয়েছে, এখন আমি সেটা দর্শন করার জন্য যাচ্ছি। এই মন্দিরটিও কিন্তু দেখতে বেশ সুন্দর।
তো পরেশনাথ মন্দিরের পাশে যে মন্দিরটা রয়েছে সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে পরেশনাথের মন্দিরটাকে দেখুন কতটা সুন্দর দেখতে।
আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে কলকাতার এই সুন্দর মন্দিরের ব্যাপারে আরও বেশি মানুষ জানতে পারেন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।